তো আমার যে সকল প্রাণপ্রিয় ভাইয়েরা বর্ডার এলাকার গ্রাম থেকে এবং বাজার থেকে গরু কিনতে চাচ্ছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট একটি ভিডিও, যে ভিডিওটি দেখলে অবশ্যই আপনি এখানে এসে গরুগুলোকে কিনতে পারবেন। এছাড়াও এই ভিডিওটিকে শেয়ার করে দিয়ে আর পাঁচজনকে দেখার সুযোগ করে দিবেন। আর এই নাম্বারটি দেখছেন, এটি আমার খালাতো ভাই রাকিবের নাম্বার। চাইলে রাকিবের সাথে যোগাযোগ করে আপনারা এই বাজারে আসতে পারেন। তবে একটা কথা আপনাদেরকে হাত জোর করে রিকোয়েস্ট করতেছি, যারা আসবেন তারা ফোন করবেন। শুধু ফোন দিয়া মানে ওদের সাথে কোনো ধরনের কোনো স্ক্যাম করবেন না, কারণ আপনারা তাদের সাথে রাকিবকে ফোন দেন অনেকেই, তাকে বলেন এখানে আসেন, অমুক জায়গায় আসেন, তমুক জায়গায় আসেন, এগুলো করবেন না দয়া করে প্লিজ। আসসালামু আলাইকুম আমার সকল প্রাণপ্রিয় কলিজার টুকরার ভাইয়েরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আগামীকাল শনিবার এই হাটটি খুবই বড়সড় আকারে বসে এবং অনেক বড় বড় গরু এই বাজারে বাজারজাত হবে এবং চরের বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন গ্রাম থেকে, সীমান্ত এলাকার বিভিন্ন গ্রাম থেকে এই এই বাজারটির মধ্যে গরুগুলো বেচাকেনা করার জন্য গৃহস্থ গৃহস্থ সহকারে দেখা যাচ্ছে যে বিভিন্ন পাইকার এসে এই হাটের মধ্যে গরুগুলো বেচাকেনা করবে। যারা আসতে চান তারা কিন্তু চাইলে রাকিব ভাইরা ফোন করতে পারেন। এছাড়া এই নাম্বারটি দেখছেন, এটি আমার ইমো হোয়াটসঅ্যাপ। এছাড়া এই নাম্বারটি আমার চালু আছে, চাইলে আপনারা আমার সাথেও কথা বলতে পারেন। যদি মনে করেন যে না কথা বলার যোগ্য আমরা, তাহলেই কথা বলতে পারেন। যদি মনে করেন যে না কথা বলার যোগ্য না, এক্ষেত্রে আপনাদের কোনোভাবে আমাদের রিং দেওয়ার প্রয়োজন নেই। আমাকে হোক বা আমার খালাতো ভাইকে হোক, কাউকে রিং দেওয়ার দরকার নেই। আরেকটা কথা আপনাদেরকে বলতে চাই যে আপনারা অনেকেই ফোন দিয়ে রাকিব ভাইরে বা সাহেব ভাইরে, আমি দুইজন মানুষকে সাজেস্ট করে থাকি, তো আপনারা এদেরকে বলেন ওইখানে আসেন, এইখানে আসেন, ভাই চলে আসছি, ভাই গাড়িতে আসি, ভাই ম্যাক্রোতে আসি, ভাই হেলিকপ্টারে আসি, ভাই প্লেনে আসি, ভাই এ ধরনের কথাগুলো প্লিজ দয়া করে বলবেন না। আপনাদের সাথে আমরা কোনো ধরনের কোনো বাজে কথা বলি না, কোনো ধরনের কোনো মিথ্যা আশ্বাস বা কোনো মিথ্যা প্রলোভন যেমন দিই না, ঠিক তেমনই আপনারা এ ধরনের কাজগুলো করবেন কেন? এইরকম ছ্যাঁচড়ামো কাজ। তো এই ছ্যাঁচড়ামো কাজ যারা করে আসলেই আমি বুঝে পাই না যে এই ধরনের কাজগুলো কেন তারা করে। তো যাই হোক, এখানে তো আপনাদেরকে আসার জন্য আপনাদের কি বলা হয়েছে, আপনি যদি নাই আসেন বা যদি তার মাধ্যমে আপনার গরু কেনার ইচ্ছা নাই থাকে, বা আপনি যদি বাড়িতে বসে থেকে বলেন যে হেলিকপ্টারে আছেন, তাহলে তো ভাই এটা খুবই খারাপ বিষয়, কারণ আপনি তার সাথে তো পুরোপুরিভাবেই তাকে হয়রানি করতেছেন। এখন যদি আমি বলি যে ভাই এই গরুগুলো দশ হাজার টাকা করে দিতেছে, ভাই আপনারা আসেন, এই ছোট ছোট বাচ্চাগুলো দশ হাজার টাকা করে দিতেছে, তো এই বিষয়গুলো আপনাদেরকে হয়রানি করা না? এই বিষয়গুলো হয়রানি না? এই বিষয়গুলো করলে রাতারাতি ভিউ কামাইতে পারবো এবং ভিউয়ের পাশাপাশি টাকাও কামানো যাবে। কিন্তু এগুলো বলি না কেন? কারণ এগুলো তো পুরোপুরিভাবে আপনাদের সাথে হয়রানিমূলক কাজ হয়ে যায়। এই বিষয়টা আপনারা মাথায় রাখবেন, কাউকে হয়রান করা এই বিষয়গুলো খুবই খারাপ, যেটা আসলে আপনি যখন একটা কাজ করবেন তখনই বুঝবেন। তো যাই হোক, আমি আশা করি যে এবার থেকে এই ধরনের কাজগুলো আপনারা দয়া করে করবেন না। যদি কোনো কিছু জানার ইনফরমেশান বা কোনো কিছু জানতে মন চাই তাকে ফোন দেন বা আমাকে ফোন দেন যে ভাই এটা কোথায় বা কোন জায়গায়। তো আপনারা এখানে এসে সব ধরনের গরুগুলো মোটামুটি কম দামে কিনে নিতে পারবেন। মোটামুটি মিনস হচ্ছে যে আপনারা এখানে আসছেন, দুই চার পাঁচ হাজার টাকা যদি সুবিধাতে গরু কিনতে চান, তবে এই ছোট ছোট বাচ্চাগুলোর ক্ষেত্রে কি পাঁচ হাজার টাকা সুবিধা পাওয়া সম্ভব না? এই বাচ্চাগুলোর ক্ষেত্রে পাঁচ হাজার টাকা পাওয়া মানে সুবিধা পাওয়া সম্ভব না। এক আর দুই হাজার টাকা যদি এই বাচ্চাগুলোতে আপনি পার পিসে সুবিধা পান, এর চাইতে বেশি কিছু লাগে না। এবং এই বাচ্চাগুলো এক একটার প্রাইস এক এক রকম হবে, কোনোটা তিরিশ হাজার, কোনোটা চল্লিশ হাজার। যেমন এখানে একটা বাচ্চা আছে, এই বাচ্চাটা তিরিশ পঁয়ত্রিশ হাজারের মধ্যে পাবেন। এই বাচ্চাটা দেখা যাচ্ছে যে আঠাশ উনত্রিশের মধ্যে পাবেন। এই সকল বাচ্চাগুলো দেখা যাচ্ছে পঁয়ত্রিশ প্লাস, এইটা হচ্ছে যে দেখা যাচ্ছে প্রায় পঁয়তাল্লিশ প্লাস। তো এখানে সব ধরনেরই গরু আছে, আপনাদেরকে আসতে হবে। একটা হাট সম্পর্কে আপনাদেরকে জাস্ট জানানোর চেষ্টা করি আমরা, বা এই হাটে আসলে বা বিজনেস প্লেসমেন্ট হিসাবে আপনাদেরকে এই জায়গাগুলো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই ব্লগ বা এই প্রতিবেদন বলেন বা ব্লগ বলেন, এই ভিডিওগুলোর মাধ্যমে এই ভিডিওগুলো দেখে আপনারা আসার চেষ্টা করবেন। যেমন এইখানে ধরেন যে লট আকারের গরুগুলো আছে, এই লট আকারের গরুগুলো ধরেন এই এই গরুটা কিন্তু এক লাখ টাকার কাছাকাছি বা এক লাখ টাকার এক লাখ টাকার কাছাকাছি একটা গরু। বাকিগুলো দেখা যাচ্ছে যে কোনোটা আশি হাজার, পঁচাশি হাজার, নব্বই হাজার, আবার দেখা যাচ্ছে কোনোটা পঁচানব্বই হাজার, এই টাইপের এখানে গরু আছে। লট কিনতে গেলে আপনাকে দেখা যাচ্ছে যে বিরানব্বই তিরানব্বই হাজার টাকা করে যদি গরুগুলো কিনতে পারেন লটে, তাহলে ঠিক আছে, এই গরুগুলো আপনার জন্য এক্সপেন্সিভ হবে না। তবে এটা আমার ওপিনিয়ন, এটা এক্সপেন্সিভ হবে কি হবে না সেটা আপনি বুঝবেন। এছাড়া এখানে কিছু গরু দেখছেন, এই সকল গরুগুলো ষাট বাষট্টি হাজার টাকা হইলে এই গরুগুলো কিনতে পারবেন। যেমন ওইখানে দুইটা গরু আছে প্রায় সত্তরের কাছাকাছি, ওই পাশের দুইটা ওই পাশের দুইটা আপনাকে সত্তরের লগে ভোগে যেয়ে কিনতে হবে বা সত্তর প্লাসও যাইতে হইতে পারে। তো সব মিলে এখানে গরুর দামটা কম আছে, আপনারা চাইলে দেখতে পারেন। যদি পার পিস আপনি দুই চার পাঁচ দুই চার পাঁচশো সুবিধা নিতে চান তাহলে আপনাকে এখানে আসতে হবে। আপনারা আগামীকাল আসেন, আমার খালাতো ভাই রাকিব রে ফোন দিয়ে আসেন বা সাহেব রে ফোন দিয়ে আসেন, যাকে ফোন দিয়ে আসেন না কেন আসেন। দেখেন সবাই যদি মিলেমিশে কাজ করেন তো অবশ্যই সেই কাজের কিন্তু একটা মুনাফা আছে। আপনার দ্বারা থেকে যদি কারো রিজিক হয়, সেই রিজিক কিন্তু আপনাকে আল্লাহ ফেরত দেবে। এই বিষয়টা আপনারা মাথায় রাখবেন। কারণ একজন মানুষ বা আমার টিচার আমারে বলছিল, তুমি যদি কখনো কারো রিজিক জোগাতে পারো, তুমি এই বিষয়টা থেকে কখনো এড়িয়ে যাবে না, তার রিজিক জোগানোর চেষ্টা করবা। তুমি যদি তার রিজিকের ব্যবস্থা করে দাও তাহলে আল্লাহ তোমার রিজিকের ব্যবস্থা করে দেবে। এবং তুমি যদি একজনের তোমার দ্বারা থেকে যদি একজন রিজিক পাই, এই বিষয়টা তুমি মাথায় রেখো, তোমার দ্বারা থেকে যদি একজন রিজিক পাই তাহলে সেই রিজিক কিন্তু আল্লাহ তোমার মাধ্যমে আর দশজনকে দেওয়ার তৌফিক দান করে দিবে তোমাকে। তো অবশ্যই আপনারা আসবেন, এখানে ধান্দারও কিছু নাই, বান্দারও কিছু নাই, এখানে আপনারা আসবেন, দেখবেন, নিজেদের মতো করে গরুগুলো কিনবেন। তো আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি আমাদের তত্ত্বপুর গরুর হাট, আমাদের জেলা চাঁপাইনবাবগঞ্জ, উপজেলা শিবগঞ্জ। আমি আবারও বলছি, আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার তত্ত্বপুরের মাটিতেই এই তত্ত্বপুরের হাটটি অবস্থিত রয়েছে, বা শিবগঞ্জ থানার মাটিতেই এই হাটটি অবস্থিত রয়েছে। আপনারা যারা বিশেষ করে গুগল ম্যাপ করতে জানেন, একটু গুগল ম্যাপ করে নিতে পারেন এই হাটটিকে। এই হাটটি সপ্তাহে দুই দিন বসে থাকে, শনিবার এবং মঙ্গলবার। খুবই বড়সড় আকারে বসে। ফার্স্টলি এই ভিডিওটাকে মেক করা হয়েছে, যে কারণে এখানে হয়তো বা গরুর সংখ্যাটা আপনারা দেখতেছেন না বা খুবই কম আকারে আছে আসলে। তো এখানে আসবেন, আপনাদেরকে আমি আবারও বলছি, এখানে যে আসলে সবার গরু হবে তা কিন্তু না। আমি আবারও আপনাদেরকে রিপিট করলাম, এখানে আসলে আপনাদের সবার গরু হবে তা কিন্তু না। অনেকের গরু হয়, অনেকে কিনতে পারে, অনেকে কিনতে পারে না। তো যারা গরু কিনতে পারে তারা তো বুঝতেই পারছেন, তারা হচ্ছে প্রফেশনাল লেভেলের। আর যারা গরু কিনতে পারে না আসলে তাদের গরুর বিষয়ে কোনো ধারণা নাই। এই যে এই সকল গরুগুলো আপনারা এক লক্ষ পনেরো বিশ হাজার টাকা করে কিনতে হবে। এই সকল গরুগুলো আশি হাজার টাকা করে বাংলাদেশের কোনো মাটিতে আপনি পাবেন, কোনো মাটিতে পাবেন? এমন যদি দাম বলে এসা, তাহলে কি গরুগুলো দিবে? আমার কোনো ভিডিওতে দেখছেন যে আমি যে গরুটা এক লক্ষ টাকা লাগবে সেই গরুটা আমি পঞ্চাশ হাজার টাকা বলছি, এরকম বলছি? আমি দুই এক হাজার টাকা কম বেশি সেই গরুটাকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বা আপনাদেরকে দেখাইছি। তো যাই হোক, আপনারা আসবেন, দেখবেন, নিজেদের মতো করে এসে গরুগুলোকে কিনবেন। আমি আবারও বলছি, এখানে আসবেন, অবশ্যই নিজ দায়িত্বে আসবেন। এখানে কারোর উপরে চাপাচাপি করার দরকার নেই যে আমি ভিডিও দেখে আসছি, এখানে তো দেখলাম কম দাম হয়ে গেল বেশি দাম, এরকম ধরনের কথা বলার আগে একশোবার ভাববেন যে আসলে এখানে বোঝানো কী হয়েছে ভিডিওগুলোর মাধ্যমে বা এই ভিডিওগুলো কেন দেখানো হয়েছে আপনাকে, এই বিষয়টা অবশ্যই আপনি ভাববেন, দেন আপনি এখানে ভিজিট করবেন কি করবেন না, এটা আপনার পার্সোনাল বিষয়। তো যাই হোক, আমরা আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করলাম আমাদের তত্তিপুর গরুর হাটটি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পাশাপাশি আমাদের তত্তিপুর গরুর হাটে গরু কেনার জন্য চাইলে আপনারা এখানে আসতে পারবেন। এছাড়া আমার খালাতো ভাই রাকিবের সাথে চাইলে আপনারা যোগাযোগ করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটির সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার, আসসালামু আলাইকুম।